তোমরা যারা যারা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট পরীক্ষা অথবা বিসিএস অথবা মেডিকেল অথবা বিভিন্ন চাকরির পরীক্ষা দিবা, সেখানে সাধারণ জ্ঞানের এমসিকিউ প্রশ্ন মুঘল সাম্রাজ্যের ৬ রাজা সম্পর্কে এমসিকিউ প্রশ্ন আসে এবং সিরিয়ালে কে কত নম্বর রাজা সেটা বেশি বিভিন্ন এক্সামে আসে। এখন তোমরা অনেকেই আছো, তোমরা পরীক্ষার 3-4 মাস আগে এগুলো পড়ে থাকো, কিন্তু দেখা যায় পরীক্ষার আগে এগুলো হাজার হাজার স্টুডেন্টরা ভুলে যায়। তাই আমি তোমাদের এমন একটা ট্রিক্স দিব, ট্রিক্সটা খুবই সহজে মনে থাকবে এবং ট্রিক্সটা মনে থাকলে নামগুলো মনে থাকবে। ট্রিক্সটা হলো, বাবরের হইল আবার জ্বর, সারিল ঔষধে। এখন এগুলোকে 6টি ভাগে ভাগ করি, আলাদা আলাদা করে নাম অনুসারে ভেঙে ভেঙে 6টি ভাগে ভাগ করি। তাহলে বাবরের হইল বাবর, তারপর হলোতে হলো হুমায়ুন, তারপর 3 নম্বরে হলো আবার হলো আকবর, এবং জ্বরে হলো যে জাহাঙ্গীর, এবং সারিলতে হলো যে শাহজাহান, এবং ঔষধে হলো আওরঙ্গজেব। এখন ট্রিক্সটা যদি তোমাদের মনে করো তোমাদের উপকারে আসবে, তাহলে ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে যাও, যাতে তোমাদের আরো বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় ট্রিক্স দিতে পারি।